আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমাদের বাগানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের এই বাগান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে আম্রপালির আমগুলো আমরা হারভেস্ট করছি, অর্থাৎ এই আমগুলো আমরা এখন বাগান থেকে নামাচ্ছি এবং এই আমগুলো বাগান থেকে নামিয়ে আমাদের ওয়ারিং হাউসে নিয়ে যেয়ে প্যাকেজিং করে আপনাদের অর্ডার মোতাবেক আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তাই দ্রুত দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের আমগুলো এখন নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। নওগাঁর সাপাহার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সুস্বাদু যে আম্রপালি আমগুলো নামানো হচ্ছে। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে স্ক্রিনে, সরাসরি আমাদেরকে ফোন করুন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।